নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। রাজ্যের ভয়াবহ বন্যায় যেভাবে ক্ষতি হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে এবার পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও সেক্ষেত্রে যারা ক্ষতির সম্মুখীন হয়েছেন, যারা পরিস্থিতির শিকার হয়েছে, তারা কিন্তু বা তাদের এখন স্বাভাবিক হয়ে ওঠাটা সবচেয়ে বেশি দরকার। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার সাহায্যের হাত বাড়িয়ে দিতে এবার সাধারণ মানুষও কার্যত উদ্যোগ গ্রহণ করেছে। একই সঙ্গে বিভিন্ন সংস্থা সংগঠনের পক্ষ থেকে কিন্তু হাত বাড়ানো হচ্ছে ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভারতের গণতান্ত্রিক নারী সমিতির উদ্যোগে আজ বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য করতে উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং 130 জনকে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। কি বলছেন গোটা বিষয় প্রসঙ্গে সদরের সম্পাদিকা মিতালি ভট্টাচার্য, শুনুন।
আমরা লক্ষ্য করছি যে গত কিছুদিন আগে যে ধরনের বন্যা আমাদের রাজ্যে হয়েছে, এ যাবৎকালের মধ্যে এত বড় বন্যা আমরা দেখিনি। এমনকি ত্রিপুরার যে মানুষও সেটা অনুধাবন করতে পেরেছেন কিনা আমরা জানি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে গোটা রাজ্যে আজকে বন্যায় প্লাবিত এবং অসংখ্য মানুষ আজকে ক্ষতিগ্রস্ত। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সবসময় শুধু নারীদের অধিকার আদায় বা নারী নির্যাতনের বিরুদ্ধে লড়াই করে না, গোটা সকল অংশের জনগণের জন্যে সমস্যা সমাধানের জন্যেই লড়াই করছে। সেই দায়বদ্ধতা আমাদের আছে জনগণের প্রতি। সেই কারণে আমরা যখন দেখছি মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একদিকে যেমনভাবে কাপড় জামা এ সমস্ত বিলি করছি, পাশাপাশি আমরা কিছু খাদ্য সামগ্রী আমাদের সাধ্যমতো আমরা দেওয়ার চেষ্টা করছি। তারই অঙ্গ হিসাবে আজকে সদর মহকুমা কমিটি সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি তার পক্ষ থেকে আজকে আমরা 130 জন মহিলাদের মধ্যে আমরা এই ত্রাণ আমরা বিলি করেছি। আমরা চাই আমরা এই কর্মসূচি আরও জারি রাখতে। এর জন্যে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমরা সকল অংশের জনগণের কাছে সেই আবেদন রাখছি।
আপনারা শুনলেন সম্পাদিকা মিতালি ভট্টাচার্যের বক্তব্য। কার্যত বিপর্যস্ত পরিবারের সাহায্যার্থে এবার উদ্যোগ গ্রহণ করা হয়েছে সারা ভারত নারী সমিতি রাজ্য দপ্তরের উদ্যোগে এবং আজ তাদের মধ্যে 130 জনের মহিলাদের হাতে জামা কাপড় তুলে দেওয়া হয়েছে এবং একই সঙ্গে খাদ্য সামগ্রী মহিলাদের মধ্যে বিতরণ করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।